আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো তাদের জন্য কিন্তু আমি অলরেডি একটা প্লেলিস্ট তৈরি করেছি, যেখানে তোমাদেরকে কিন্তু ফাইনাল সাজেশন আমি দিচ্ছি এবং সেই প্লেলিস্টের নাম হচ্ছে এইচএসসি জিরো টু হিরো। তো সেই সিরিজেরই আজকের একটা সাজেশন হচ্ছে কেমিস্ট্রি ফাইনাল সাজেশন। তো তোমরা অনেকেই বলতে পারো যে আপু আসলে বোর্ড ছেড়ে কেন খাতা কলমে? তো খাতা কলমে হওয়ার কারণ হচ্ছে আমার কাছে মনে হলো যে তোমাদের এই সাজেশনটা যদি আমি খাতা কলমে দিই সেটা বেশি বেটার হবে।
মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কথা হচ্ছে তোমাদের প্রপার কেমিস্ট্রি যে সাজেশনটা রয়েছে, যেখানে তোমাদের জ্ঞানমূলক অনুধাবনমূলক থেকে শুরু করে সকল প্রশ্নের সাজেশন কিন্তু দেওয়া আছে এবং সেটা কিন্তু অলরেডি চ্যানেলে পাবলিশড কিন্তু হয়ে গেছে। তোমরা সেটা অবশ্যই দেখে আসবে, কারণ সেখান থেকে কিন্তু হুবহু নাইনটি পার্সেন্টের উপরে কমন চলে আসবে। তাই সেই সাজেশন দুইটা অবশ্যই দেখে আসবে।
তো দেখো দেরি না করে শুরু করছি। তো আমাদের কেমিস্ট্রির ক্ষেত্রে কিন্তু শর্ট সিলেবাসের চারটা অধ্যায় রয়েছে এবং সেক্ষেত্রে দেখো আমাদের প্রথম অধ্যায় কিন্তু গুণগত রসায়ন, এবং গুণগত রসায়নের আমার যে জিনিসগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখো আমাদের কোয়ান্টাম সংখ্যা, ইলেকট্রন বিন্যাস এবং অরবিটাল। তো এর আগে তোমাদেরকে বলে রাখি আমাদের কিন্তু চারটা অধ্যায় থেকে কোশ্চেন আসবে আটটি, এবং তোমরা জেনে অবাক হবে যে গুণগত রসায়ন থেকেই কিন্তু আমাদের মোটামুটি তিনটা সৃজনশীল কিন্তু এসে যায়। তোমরা জাস্ট বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলেই দেখতে পারবে যে গুণগত রসায়ন থেকে আমাদের তিনটা সৃজনশীল কিন্তু দিয়ে দেয়। তাহলে বুঝতেই পারছো যে এই চ্যাপ্টারটা আমাদের জন্য কত বেশি ইম্পর্টেন্ট। তো এখানে প্রথম যে টপিক সেটা হচ্ছে আমাদের কোয়ান্টাম সংখ্যা, ইলেকট্রন বিন্যাস এবং অরবিটাল। তো এইটা গেল। এরপরে আমাদেরকে পড়তে হবে হচ্ছে পরমাণুর বর্ণালী। তো এই পরমাণুর বর্ণালী কিন্তু আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এইখান থেকে কিন্তু আমাদের গতে কিন্তু একটা সৃজনশীল কিন্তু আমাদেরকে দিয়েই দেয়, হ্যাঁ এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট যেটা আমাদের গতে দিয়ে দেয়। তো পরমাণুর বর্ণালীর ক্ষেত্রে কোন প্রশ্নটা আসে, ওই যে তোমার যে এইটা আমাদের দৃশ্যমান হবে কি না, বা এইটা আমাদের যে বেনিয়া সহ কলা রয়েছে সেই কালারগুলোর ভিতরে কোন স্তরে গিয়ে পড়বে, তো এগুলাই কিন্তু আসে। তো দেখো আমাদের এরপরে মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফল। মোস্ট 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 ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আমাদের থ্রি স্টার টপিক। তো এখান থেকে আমাদের সৃজনশীল মাস্ট বি একটা আসবেই, এবং এইটার ভিতরে আরও যে গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে আমাদের অধঃক্ষেপ পড়বে কি না।
যে অধঃক্ষেপ পড়বে কি না, এটা কিন্তু আমাদের ঘতে মাস্ট আসবেই। তোমাদের তোমরা যে বোর্ডেই হয়ে থাকো না কেন এই কোশ্চেনটা কিন্তু মাস্ট। তো বুঝতেই পারছো গুণগত রসায়নের থেকে আমাদের গুরুত্বপূর্ণ টপিকগুলো কি কি। তো এরপর হচ্ছে আমাদের আয়ন শনাক্তকরণ। তো এইটা কিন্তু এই জিনিসটা থেকে কিন্তু আমাদের আগে কিন্তু বোর্ড পরীক্ষায় কোশ্চেন আসতো না, কিন্তু ইদানিংকালে তোমরা জানোই যে আমাদের কোশ্চেন কিন্তু একটু হার্ড করছে। তো এটা কিন্তু তেইশ সালে বিভিন্ন বোর্ডে কিন্তু চলে এসেছিল। তো তোমাদের টার্গেট থাকবে যে এইটা একটু হলেও কিন্তু দেখে যাওয়া। তো এরপরের অধ্যায় হচ্ছে আমাদের মৌলের পর্যাবৃত্ত ধর্ম। তো এখান থেকে আমাদের কি কি কোশ্চেন আসবে, এখান থেকে কিন্তু মোটামুটি আমাদের দুইটা সৃজনশীল কমন পড়ে যাবে। তো এখান থেকে দেখো আমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আয়নীকরণ শক্তি, আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি, এবং এর ভিতর থেকে আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে আয়নীকরণ শক্তি এইটা। তো এইটার আমাদের একটা গ্রাফ রয়েছে, তো গ্রাফটা কেমন দেখো, এরকম একটা গ্রাফ রয়েছে, ঠিক আছে। এই গ্রাফে থেকে তোমাকে বলবে হঠাৎ করে কেন এখানে গিয়ে আয়নীকরণ শক্তি বেড়ে গেল এবং হঠাৎ করে এখানে কেন কমে গেল, আবার কেন বেড়ে গেল, এটা হচ্ছে আমাদের ব্যতিক্রমের কারণে হয়ে থাকে। তো এই গ্রাফটা আমাদের কিন্তু মাস্ট কোনো না কোনো বোর্ডে এই গ্রাফটা এসে যাবে। তো এই গ্রাফটা কিন্তু তোমরা যে কোনো গাইড বা টেস্ট পেপার খুললেই সৃজনশীলে দেখতে পারবে। তো এই গ্রাফটা তোমরা অবশ্যই পড়ে যাবে। তো এর পরের টপিক হচ্ছে আমাদের পর্যায়বৃত্ত ধর্মগুলি। তো আমাদের পর্যায়বৃত্ত ধর্মগুলো কোনগুলা, এই যে দেখো আমাদের স্ফুটনাঙ্ক, গলনাঙ্ক, এছাড়া আমাদের আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, এরপরে আমাদের ধাতব ধর্ম, অধাতব ধর্ম কোনটাতে বেশি, কোন মৌলের জন্য কম, তোমাদেরকে একটা চার্ট করে দিয়ে দিতে পারে এবং সেখানে বলতে পারে যে ধরো এ বি সি ডি দেওয়া, তো এর তুলনায় বি এর আয়নীকরণ শক্তি বা ধাতব ধর্ম কোনটার বেশি বা গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কোনটার বেশি বা কম, এই কোশ্চেনগুলো কিন্তু এসে যেতেই পারে। এরপরে তোমাদের সংকরায়ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই সংকরায়ন থেকে একটা সৃজনশীল আমাদের কিন্তু এসে যেতে পারে। ওকে, তো এরপর হচ্ছে আমাদের ভেসপার তত্ত্ব, এটাও গুরুত্বপূর্ণ যেহেতু আমাদের কিন্তু দুইটা সৃজনশীল এখান থেকে আসবে। তারপর হচ্ছে আমাদের হাইড্রোজেন বন্ধন, এছাড়া রয়েছে আমাদের পোলারিটি। পোলা পোলারিটিটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ তুলনামূলক কম, কিন্তু আমাদের এই দুইটা, এইটা পর্যায়বৃত্ত ধর্ম, সংকরায়ন, ভেসপার তত্ত্ব, তো এগুলো কিন্তু আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের জন্য। তো এরপরের অধ্যায় হচ্ছে আমাদের রাসায়নিক পরিবর্তন। তো রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রে আমাদের কি কি টপিক পড়তে হবে? তো রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রে আমাদের লা শাতেলিয়ার নীতি ও নিয়ামক সমূহ, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা আমাদেরকে অবশ্যই ভালো করে দেখে যেতে হবে। এইটার যে সৃজনশীলগুলো আছে এটা তোমরা একটু বইয়ের যদি ঘাটাঘাটি করো তাহলে দেখতে পারবে। এরপরে আমাদের কেপি কেসি তোমরা সকলেই জানো, এটা আসলে না জানার কেউ নেই যে এখান থেকে কোশ্চেন আসবেই কেপি কেসি থেকে।
এছাড়া আমার এই অধ্যায়ের জন্য হয়েছে পিএস এবং পিওএইচ, মানে হচ্ছে আমাদের পিএইচ থেকে আমাদের কিন্তু কোশ্চেন মাস্ট আসবে, কারণ তোমরা জানোই যে আমাদের পিএইচটা এই অধ্যায়ের জন্য কত বেশি গুরুত্বপূর্ণ। এরপরের টপিক হচ্ছে আমাদের বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। তো দেখো আমাদের তিনটা অধ্যায় কিন্তু শেষ হয়ে গেল, যেখান থেকে আমরা কয়টা সৃজনশীল কমন পাচ্ছি, আমরা কিন্তু এখান থেকে মোটামুটি সাতটা সৃজনশীল কমন পাচ্ছি। এবং আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল যে অধ্যায় সেটা হচ্ছে কর্মমুখী রসায়ন, যেটা তোমরা অনেকে বাদ দিতে চাও, কিন্তু তোমাদের যদি প্রিপারেশন খুবই খারাপ হয়ে থাকে তোমাদেরকে বলবো এই অধ্যায়টা অবশ্যই তোমার লিস্টে রাখতে, কারণ এখান থেকে টপিক মাত্র এই কয়টা, এছাড়া কিন্তু টপিক নেই। ভিনেগার, ভিনেগার থেকে কোশ্চেন হবে, ভিনেগারের ক্রিয়া কৌশল এবং প্রাকৃতিক ভার্সেস প্রাকৃতিক খাদ্য সংরক্ষণ, তোমাদের ভিনেগার থেকেই কিন্তু কোশ্চেন এসে যায়, ঠিক আছে। তো এটা আসলে প্রতিটা সৃজনশীলের সেম কাহিনী, এই তিনটার বাইরে কিন্তু আমাদের একটা কিছু আসবে না। তো আশা করি যে আমি বোঝাতে পেরেছি যে কি কি গুরুত্বপূর্ণ জিনিস আমার এখান থেকে আসবে। তো দেখো সেকেন্ড পেপারে আমাদের পরিবেশ রসায়ন রয়েছে, আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। তোমরা সকলেই জানো যে আমাদের কেমিস্ট্রির চারটা অধ্যায় থেকে মোট আটটা সৃজনশীল আসে এবং জৈব জগৎ থেকে কিন্তু আমাদের তিনটা সৃজনশীল এসে যায়, দুইটা বা তিনটা। তো দেখো আমাদের পরিবেশ রসায়নের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক হচ্ছে আংশিক চাপ এবং ডাল্টনের আংশিক চাপ সূত্র। তো এখান থেকে তোমরা গতে কিন্তু একটা প্রশ্ন পেয়ে যেতেই পারো। এরপর হচ্ছে আমাদের আদর্শ গ্যাস রয়েছে। এছাড়া আমাদের দেখো ব্যাপনের সূত্র এবং আণবিক গতিতত্ত্ব, এখান থেকে একটা সৃজনশীল কিন্তু মাস্ট তোমরা পাবে। তো ব্যাপনের সূত্র এবং আণবিক গতিসূত্র এই দুইটাই আমাদের অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা যে বোর্ডেরই হও না কেন তোমরা কিন্তু একটা কোশ্চেন অলরেডি পেয়ে যাবে। তো দেখো এরপর হচ্ছে আমাদের অম্ল ক্ষার মতবাদ। তো এইটা কিন্তু আমাদের এই এখন যে কোশ্চেনগুলো হয় এইচএসসি পরীক্ষায়, তুমি যদি গত বছরের কোশ্চেন যদি অ্যানালাইসিস করো দেখবে যে এখনের কোশ্চেনগুলো কিন্তু একটু কঠিন হয়। তো এর জন্য তোমরা এটা একটু দেখে রাখতে পারো। যদিও এই চারটা থেকে তোমরা দুটা সৃজনশীল কমন পেয়ে যাবে, কিন্তু তারপরেও এই জিনিসটা তোমরা একটু দেখে যাবে পরীক্ষার আগে, যাতে এখান থেকে কোশ্চেন আসলেও তোমাদের যাতে কোনো ভয় না লাগে। তো এরপরে দেখো আমাদের চ্যাপ্টার হচ্ছে পরিমাণগত রসায়ন। তো পরিমাণগত রসায়ন থেকে আমাদের কি কি আসে দেখো, ঘনমাত্রা ও পিএইচ তোমরা সকলেই জানো যে এখান থেকে আমাদের কোশ্চেন হয়। এছাড়া আমাদের জারণ বিজারণ সমতাকরণ, তো এইটা হচ্ছে কিন্তু আমাদের ফাইভ স্টার কোশ্চেন। তো এখান থেকে আমাদের কিন্তু আসবেই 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 মাস্ট। এরপরে হচ্ছে আমাদের দেখো ভেজাল সংক্রান্ত ও বিশুদ্ধতার যে ম্যাথগুলো রয়েছে সেইটা। তো পরিমাণগত রসায়ন আমার খুবই একটা সহজ চ্যাপ্টার। তো এই কয়েকটা টপিক থেকে কিন্তু আমাদের কোশ্চেন চলে আসে।
তো দেখো এরপরে আমাদের কোন অধ্যায়টা রয়েছে, এরপরে রয়েছে আমাদের তড়িৎ রসায়ন। তো তোমরা সকলেই তড়িৎ রসায়নকে বেশি পছন্দ করো, কারণ এখান থেকে তোমরা সহজেই কিন্তু কোশ্চেন অ্যান্সার করতে পারো। তো দেখো এখানে আমাদের হচ্ছে ফ্যারাডের সূত্র ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, এবং লাস্ট অ্যান্ড ফাইনাল যে তোমাদের রয়েছে সেটা হচ্ছে তড়িৎদ্বার বিভব এবং কোষ বিভব। তো এখান থেকে আমরা এটাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রাখতে পারি, যে এখান থেকে কিন্তু আমাদের কোশ্চেন এসে যাবে মাস্ট। তো দেখো তড়িৎ রসায়নের আসলে এই তিনটা টপিককে এবং এখান থেকে কিন্তু আমাদের সৃজনশীল চলে আসে। তো এরপরে দেখো আমাদের সকলের ভয়ের কারণ জৈব যৌগ, যেটা দেখো যে হ্যাঁ, তুমি বিশ্বাস করবে কি না, আমাদের হান্ড্রেড পারসেন্ট এইচএসসি পরীক্ষার্থীদের মধ্যে নাইনটি পারসেন্ট স্টুডেন্টই কিন্তু এটা এখন স্কিপ করবে, কারণ এটা কিন্তু অনেকের কাছেই ভয়ের কারণ। তো দেখো তুমি যদি জৈব যৌগ না পারো তার ক্ষেত্রেও, তাছাড়াও কিন্তু তুমি সৃজনশীল সবগুলো অ্যান্সার করতে পারবে, কিন্তু তুমি যদি জৈব যৌগ পারো তাহলে কিন্তু তুমি ইজিলি তিনটা সৃজনশীল কমন ফেলতে পারছো, তো এটা তোমার জন্য লাক। তো এই ক্ষেত্রে তারপর আমি সাজেশন দিয়ে দিচ্ছি যে আসলে কোথা থেকে কোথা থেকে আমার কোশ্চেন আসে। তো জৈব যৌগ থেকে আমাদের হচ্ছে সমাণুতা এবং নামকরণ, এখান থেকে সৃজনশীল আসতে পারে গয়ের ক্ষেত্রে। অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন, এটা আরেকটা পার্ট। এর ছাড়া হচ্ছে আমাদের অ্যালকোহল ও ইথার, এটা আরেকটা পার্ট। এছাড়া হচ্ছে আমাদের অ্যালডিহাইড ও কিটোন। তো এটা হচ্ছে আমাদের চারটা চার ভাগ, এবং এই অ্যারোমেটিক এই পার্টটা কিন্তু আমাদের অনেক হিউজ একটা পার্ট, তো এখান থেকে এইটা একটা পার্ট। তো এগুলো তোমাদের সব কিছু মিলেই কিন্তু জৈব যৌগ থেকে কোশ্চেন আসে। তো তোমরা চাইলে কেউ বাদ দিতে পারো, কিন্তু তারপরও আমি তোমাদের জন্য সাজেশনটা কিন্তু দিয়ে রাখলাম। তো আশা করি তোমাদের জন্য ভিডিওটা ভালো লেগেছে, বা তোমাদের কোনো প্রবলেম থাকলে কমেন্ট বক্স তো খোলাই থাকলো, অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।